হ্যালো এভরিওয়ান, তো অনেক হয়ে গেল পুজো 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 বললেই হবে না, পুজোর কাজও অনেক আছে। দেখো এটা শুধু আমার রুমের থেকে বেরিয়েছে কাগজপত্র যত সব, মেয়ের যত আকাম, যত বিছনার পিছনে আমার সব ল্যাতরা করে। হ্যাঁ, এরকম না পরিষ্কার করি না, পরিষ্কার করি কিন্তু। আর যাই হোক, আমার রান্নাঘরের রাজা দেখবে কে? এই হলো আমার রান্নাঘরের রাজা। ও না থাকলে আমার রান্নাঘর অসম্পূর্ণ, মানে কি বলবো, ও থাকতেই হবে মানে। তো যাই হোক, সব কথা পেরিয়ে এখন আমি এসেছি দুপুরবেলা, সেই ভর দুপুরে এখন আমি রান্নাঘর পরিষ্কার করবো। না খেয়ে দিয়ে আমি ভাবলাম রান্নাঘর পরিষ্কার করি। শরীরের কিন্তু একদম ইচ্ছে নেই, জোরও নেই, শরীরটা ভীষণ খারাপ ছিল। সেই অবস্থায় যখন আমি এটা পরিষ্কার করেছি, কিন্তু উপায় নেই, মনের জোর দিয়ে আমি কাজ, কখনো শরীর খারাপ থাকলে না কখনো মনের জোর দিয়ে কাজ করি না, করতেই হবে। তো যাই হোক, তো কাজ তো করতেই হবে, যাই যেরকমই অবস্থা। পুজো বললে পুরো ঘর বাড়ি পরিষ্কার না করলে না কিচ্ছু এক ভালোই লাগে না, মানে পরিষ্কার করে তারপরে শপিং করে কাপড় বাজার করে সেটার একটা মনের শান্তি ফুর্তিটাই আলাদা। মানে এমনি তো সবসময় পরিষ্কার করা হয়, কিন্তু একটা পুজো বলে একটা পরিষ্কার করার সেই সিস্টেমটাই আলাদা। তো যাই হোক, এই দেখো মেয়ে আমার পিছে পিছে, তো মেয়েকে নিয়ে কাজ করা মানে সেই একটা বড় বিশাল ব্যাপার। তো দেখো উৎপাত করছিল, আমার ভয় লাগে যে পড়ে যদি না যায়। আর এদিকে আমি পুরো হয়রান হয়ে গেছি, যেহেতু রান সারা ঘরে কাজ করে তারপর আবার এটা এক্সট্রা কাজ, হেল্পিং মানে করার জন্য সেরকম কেউ নাই যে রান্নাটা করে নিলে আমি পরিষ্কার করবো। সে রান্না বাড়া সব কিছু একা হাতে করা, সে বড় যারা করে তারা বুঝে। আর কিছু কিছু মানুষ বলে আমার ঘরে কাজে নেই, তিনটা মানুষ ঘরের কাজ কি আছে। তো তিনটা মানুষের ঘরে কাজ কী আছে যারা করে তারাই বুঝে, তাই না? কিছু কিছু মানুষের কথা শুনলে এতটা রাগ ওঠে কি বলবো। তো যাই হোক, মানুষের কথা মানুষে তো বলবে, মানুষের কাম কি আর, নিজের ঘরে কাজ অন্যের ঘরে কাজ আর থাকে না। অন্যের ঘরে বলে আমরা মানে খালি বসে বসে খাই। তো যাই হোক, মানুষের কথা কান দিয়ে লাভ নাই। তো দেখো আমি কিন্তু এই মিক্সচার গ্রাইন্ডার কিন্তু কখনো সার্ফ জল দিয়ে মুছে দিই, মানে এরকম পরিষ্কার, মানে কখনো যে শর্ট খেয়ে মরবো আর। তো আমি সব টেমাগুলো ভালো করে মুছে মুছে ধুয়ে দিচ্ছিলাম। যার তেলা চুড়ে এত হয়ে যায় ভালো লাগে না। কদিন পরে পর পরিষ্কার করি, মানে দুটো তিনটে স্প্রে একটা এক মানে বোতল শেষ হয়ে যায়, পুরোটা শেষ হয়ে যায়, কিন্তু তেলাচোড়া মরার নাম নেয় না। আমি কখনো তেলাচোড়া যখন আমি পরিষ্কার করি, আজকে করবো না এই পরিষ্কারটা, সেটা করতে গেলে আরও বিশাল বড় ব্যাপার হয়ে যায়, অনেকটা নোংরা অনেকটা ল্যাতরা হয়ে যায়। আর যেহেতু দুপুরবেলা ভাত খাবো তো গন্ধ গন্ধ হয়ে যাবে আর অনেকটা উড়ে উড়ে যায়, তো তার জন্য আমি দুপুরবেলা এটা করি না, রাত্রে করি, সব ঘুমিয়ে যায়, তারপরে আমি সব দরজা লাগিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করি। তো এই দেখো আমি গরম জল বসিয়ে নিব, কেন এটা গরম জল দিয়ে না ধুলে হবে না। আর এটা দিয়ে যে আমার কতবার হাত কেটেছে মানে কী বলবো। আর আমি সবসময় রেড হারপিকটা ইউজ করি জানো পরিষ্কার করতে। এই দেখো গরম জল ঢেলে দিচ্ছিলাম, তেলটাকে যেন ভালোভাবে যায়। এটা দিয়ে অনেক হাত কাটে, ভয় লাগে এটা পরিষ্কার করতে।
তো এটাকে ভালো করে পরিষ্কার করে, এটা অনেক লেত্রা হয়, তো অনেক দিন করিনি, তো আরেকটু বেশি নোংরা হয়ে গেছিলো। তো ভালো করে চকচক করে নিয়েছিলাম, করে তারপর এটা পরে লাগাবো। তো দেখো আমি ভালো করে সার্ফ জল নিয়ে কলিন নিয়ে বসে পড়েছি একদম ভালো করে পরিষ্কার করবো বলে। আর আমার আমার রান্নাঘর টাইলসগুলো এমন না, পরিষ্কার করলেও লাগে না যে পরিষ্কার করেছি পরিষ্কার করেছি। আমি ওদের পাপাকে বকতে থাকি, তোমরা যে কী কী মানে কোনো পছন্দ নাই, কী কী টাইলস এনেছো লাগিয়েছো, ভালো লাগে না। একটু হোয়াইটের মধ্যে হলে পরিষ্কার করলে দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে। আমার তো ভালো লাগে হোয়াইটের মধ্যে একটু টাইলস হলে। তো এই দেখো আমি পুরো রান্নাঘর কিন্তু খালি করছি, খালি করে এ রুম থেকে ও রুম নিয়ে যাচ্ছি, তারপরে আমি ভালো করে পরিষ্কার করবো। আর আমি এগুলি সব সার্ফ জল দিয়ে মুছছি, অনেক সময় কলিন দিয়ে করি, আজকে একটু সার্ফ জল দিয়ে করবো। পুরো নোংরা এত তেল তেল হয়ে যায়, মানে কি বলবো। আর যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করিনি, তা আরোটা বেশি নোংরা হয়ে গেছে। তো আমি সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে পাকাটাও ভালো করে সার্ফ জল দিয়ে মুছে দিব। দেখো পরিষ্কার করছি বলে লাগে এরকম আমার মানে জিনিসগুলো তো মানে ভালো লাগে না আমার, এম লাগে সবটা চেঞ্জ করে দেয় আবার নতুন করে। যাই হোক সেটা তো আর সম্ভব না, এখন যেরকম আছে এরকম নিয়েই চলতে হবে। এই দেখো আমি সব টেনে টেনে নিয়েছিলাম, ওখানে উপরটা পরিষ্কার হয়েছে যেহেতু উপরে আমি সব রেড়ে আনছি। যেহেতু আরেকটা আমার ঘরে আরেকটা পেতা মেয়ে আছে, ও কিন্তু সব কিন্তু উলট পালট করে দিবে, সব ভাঙবে আমার জিনিসপত্র। আমার জিনিস নিচে নামতে রাখতে ভয় লাগে। তো আমি সার্ফ জল দিয়ে নিচটাও মুছে নিচ্ছিলাম কাপড় দিয়ে ভালো করে, কেন কি নিচটাও কিন্তু অনেকটা আঠা আঠা হয়ে যায়, হাঁটতে ভালো লাগে না। নুন হলুদ সবটাই তো পড়ে না। তো দেখো আমার পরিষ্কার, একটু একটু পরিষ্কার ভালো লাগে, আগে পরিষ্কার করলে বেশি ভালো লাগে, তখন যতটা দিন যাচ্ছে জিনিসগুলো পূরণ হচ্ছে না, আর বেশি মানে কীরকম লাগে যায়, ভালো লাগে না। তো এই দেখো আমি এটা পরিষ্কার করে এটা লাগিয়ে লাগানো দিচ্ছিলাম, কিন্তু ঢাম করে পড়ছে, ভাগ্য ভালো জিনিসটা নষ্ট হয়নি আমার খাওয়া দাওয়া। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।